মঠবাড়িয়া থানার ওসি তদন্ত আব্দুল হালিম সাহেব সহ তার নেতৃত্বাধীন পুলিশের একটি টিম এখানে এসেছে এবং বিভিন্ন যে পুলিশ প্রশাসনের যে গোয়েন্দা
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি বস্তাবন্দি গলিত লাশ, অর্ধগলিত লাশ পড়ে আছে। তো এই লাশ ইতিমধ্যে মঠবাড়িয়া থানা পুলিশ এখানে উপস্থিত হয়েছেন এবং এই লাশের যে পরিবার আছে তারাও এখানে উপস্থিত হয়েছেন।
অফিসার রয়েছে তারাও কিন্তু এখানে এসেছেন।
তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই যে মানে মঠবাড়িয়া উপজেলার বহেরাতলা এলাকার খালের পাড়ে এখানে প্রচন্ড দুর্গন্ধ, ব্যাপক লোকের সমাগম এখানে।
হ্যালো ভাই, ওই যে জিল্লু কমিশনারের বাসার সামনে একটা লাশ পাওয়া গেছে, দেরি হবে সকালে জিল্লু কমিশনারের বাড়ির সামনে,
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লোকের সমাগম।
জিল্লু কমিশনারের বাড়ির সামনে আসলে এখানে একটা ছেলে, কালু একটা ছেলে নিখোঁজ হয়েছিল, সেই ছেলেটার যে ছেলেটার লাশ পাওয়া গেছে সেখানে।
এখানে হৃদয় নামে একটি ছেলে।
আমার সোহেল ভাই। দর্শক, আপনারা যারা যুক্ত এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে রাখি যে ঘটনাটি হলো পিরোজপুর জেলার মঠবাড়িয়া পৌর শহরের প্রবেশদ্বার যে বহেরাতলা রয়েছে, সেই বহেরাতলা থেকে পাতাকাটা বা এবং সাফা যাইতে যে সড়ক, অর্থাৎ মঠবাড়িয়ার পাঁচ নং ওয়ার্ডের সাবেক যে কাউন্সিলর জিল্লুর রহমান, সেই জিল্লুর রহমানের বাড়ির সামনেই কিন্তু খালের পাড়ে আরে খালের পাড়ে সেই মৃতদেহটি কিন্তু পড়ে রয়েছে।
এখন এইটা আমি অটোওয়ালারে একটা আসে নাই, পৌঁছে নাই, ধারণা করছে সবাই যে হইতে হতে পারে।
যে
এটা হ্যাঁ, বয়স হইলো আপনার অনুমান বিশের উপরে।
অত্যন্ত দুর্গন্ধ, দুর্গন্ধের কারণে আসলে কিন্তু আমরা পাশে ঢুকতে পারতেছি না বা পাশে যেতে পারছি না।
পানিতে পানিতে মনে হয় ছিল, টাইম উঠেছে। হ্যাঁ, ছেলে ছেলে।
এ ভাই যান এবার তোর কুল এদিকে আয়।
মারা গেছে
ওখানে থেকে উনি কলকাঠি নাড়ছে।
আচ্ছা আচ্ছা বলেন।
আর দ্বিতীয়ত যখন আইডি চেকিং করে উঠেছে, আইডিতে দেখা যায় নওগাঁ কলকাছিয়া।
হুম
পরে আর আজকে সর্বশেষ আমাদের যে এসআই ছিল মাহবুব সাহেব, উনি ওই র্যাব আটে মানে সিলিন্ডার করছে আর কি, যে আমরা র্যাব আটের সহায়তা চাচ্ছি। এই কপি আমার কাছে আছে, এই এই পর্যন্ত জানি লাস্ট।
আচ্ছা, এই এই ছেলেটার বয়স, সম্ভাব্য বয়স কত হতে পারে?
সতেরো বছর, ষোলো সতেরো।
ষোলো সতেরো। ওরা কয় ভাই বোন?
ওরা চার বোন দুই ভাই, এই বাইরে দুটো ছোট সবাই। তো একটা
এই এই যে অটো, এই যে ইজি বাইকটা যে চালাইতো, এটা কি ওদের নিজের ছিল না ভাড়া চালাইতো?
ইজি বাইক ওদের বাবার, ওর বাবা তো অসুস্থ, মাথায় একটু সমস্যা, এই জন্য ওই ছেলে চালাইতো।
হ্যাঁ।
বাবার হাল ধরার কারণে ও চালাইছে, ও লেখাপড়া করতে আগে। এমনি ছেলে সরল সোজা।
আচ্ছা, ওর ওর বাড়িটা কোনখানে?
কবুতর খালি, কবুতর খালি আমার বাড়ির পাশে, বললি বাজার শিখদের বাড়ির পাশে।
কবুতর। দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন
কইতে হইবে যে পাশে যাইতে।
চালাচ্ছিল দুষ্কৃতিকারীরা সেই অটোটি সহ। এর আগেও মানে বেশি দিন হয় নাই, এর আগেও কিন্তু আরো একটি মঠবাড়িয়া পৌরসভার তিন নং ওয়ার্ডের আরো একটি ছেলেকে কিন্তু
পায়ে দিয়ে
অত্যন্ত দ্রুত। আপনাদের আরো একটু জানিয়ে রাখি যে গত রাতে এখানে আমরা দেখছি যে পুলিশের পাশাপাশি ফায়ার সার্ভিসের যে কর্মকর্তারা রয়েছেন বা ফায়ার সার্ভিসের যারা না, লাশ সরাসরি দেখানো যাবে না, দূর থেকে দেখাইতে হবে। হ্যাঁ, কি খুব খুব কাছে গিয়ে দেখাইছেন? না, অত অত না, অত অসুবিধা হবে না, বুঝতে পারছি যে সমস্যা। এখানেও গন্ধ ঠিক মানে দাঁড়ানো যাচ্ছে না,
যাওয়া যায় বন্ধ।
মারাত্মক গন্ধ।